ওই বাস স্ট্যান্ডের ওখানে একজন মেয়ে ছেলে ও থাকতো, ও ওই এইখানে সব সময় দেখছি ব্যান্ডেজ করা। আমি আজকে দশ বছর প্রায় যাতায়াত করছি, দশ বছরই দেখছি ব্যান্ডেজ করা। তাই বলছি, আরে ভাই তোর কি ব্যান্ডেজ আর খুলবি না, আর শুধু ভিক্ষা চাই? তা আমার একদিন রাগ হয়ে গেছে, ওখানে আমার একটা বন্ধু আছে সিটু, সোহেল ভাই জানে, সিটুর চায়ের দোকানে ওকে ঢুকিয়েছি। ঢুকিয়ে সিটুকে বলেছি, সিটু একটা দড়ি বার করো আর তিন চার হাত টাইপের একটা লাঠি, তোর আজকে পা অপারেশন করে ছাড়বো। ও তখন বলছে, মুড়ি সাহেব আমাকে মারবেন না। বলছি কেন রে, দশ বছর টাকা ঝেড়েছিস আমার কাছে, মারবো না মানে সত্যি করে বল কি হয়েছে। তখন বলছে মৌলভী সাহেব এমনিতে ভিক চাইলে শালা কেউ দেয় না, ওই জন্য বাড়ি থেকে যখন আসি একটু আখের গুড় লাগিয়ে নিয়ে আসি, নিয়ে টাটকা গুড় যদি মাছিতে পায়, মাছি বসবে না? বসবে, মাছি টাছি বসে, আর লোক মনে করে কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, দশ বিশ টাকা করে দেয়, বাজার ভালো হয়। তার মানে ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না। এই গ্রামটার নাম সলুয়া, তাই না? সলুয়া গ্রামের একটা ছেলে, তার নাম আশরাফুল, গরিব ছেলে। তা ও গ্রামে ভিক্ষা করে, তার প্রতিদিন চাল হয় দেড় কেজি দু কেজি, বেশি হয় না। আর ওই পাশের ভাকুড়ি থেকে একটা মেয়ে এই গ্রামে ভিক্ষা করতে আসে, তার প্রতিদিন চাল হয় পনেরো ষোলো কেজি। এখন মেয়ে ছেলেটা মনে মনে, গ্রামের ছেলেটা ভাবছে যে আমি গ্রামের ছেলে আমার দেড় কেজি, আর ও বাগের গ্রাম থেকে আসে ওর হয় পনেরো কেজি, হয় কি করে? নিশ্চয় ভিক্ষা করার কোনো ব্যাপার আছে। এখন ও মাদ্রাসার এই গেটের সামনে দাঁড়িয়ে আছে যে ওই মেয়েটা কখন আসবে দেখবো। টুকটুকে গাড়ি করে এসেছে, মাস্টার আব্দুর রহমানের দরজার সামনে দাঁড়িয়েছে। আর মেয়েদের গলার কণ্ঠ সুর ভালো হয়, মেয়েটা সুর করে করে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক্ষে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা তখন ভাবছে, ওরে চিটিং বাজ, এ তো সারা নবীর বেটির নামে চাল তুলে খাচ্ছে রে। এখন আব্দুর রহমানের বহু দেখছে মনটা খুব নরম, মেয়েদের মন এমনি নরম হয়, হয় না? ওর বাপ মরে গেলেও যেমন কাঁদে, ওর হাঁস মরে গেলেও তেমন কাঁদে, এত নরম। তবে ওদের মনের ইঞ্চিতে ইঞ্চিতে বিষে ভরা। ওদের পাল্লায় যে পড়েছে তা সাড়ে বারোটা বাজিয়ে দিয়েছে। আমি কত স্কুলে হেডমাস্টার দেখে দেখেছি আন্ডার প্যান্ট পরে ঘুরছে। কি ব্যাপার মাস্টার তাকে এরকম ছিল না? বলছে প্রাইভেট পড়াতে পড়াতে দ্বিতীয় আর একটা বিয়ে করেছিল, দুই বইয়ের টেনশন হেডমাস্টার এখন আন্ডার প্যান্ট পরে বসে আছে। খাতারনাক, এদের থেকে দূরে থাকবেন সব সময়তে। পাড়া গ্রামে দেখবেন লক্ষ্য করলে এক হাতে করে নিজের মুরগিকে গম খেতে দিচ্ছে, আর এক হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে অন্য কারোর মুরগি যদি ঢুকে যায় তার কলিজা কানা করে দিব। দেখবেন এগুলো লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন না? চলুন, আব্দুর রহমানের স্ত্রীর মন খুব নরম। ও তখন বলছেন নবীর বেটি বলে পরিচয় দিচ্ছে, হলে হতেও পারে। কারণ গ্রামের ছেলে আশরাফুল মনে মনে খুব রাখছে, তাহলে এত বড় হারাম করে নবীর বেটির নামে চাল তুলছে, ওই কারণে চাল বেশি হয় ভাবছে। মেয়েটা আর একটা বাড়ি গেল, গিয়ে তখন সুর করে করে বলছে আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, ভিখে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। এ ফাতেমার স্বামীর নাম কি ছিল? হযরত আলী। এই ছেলেটা তখন আর সহ্য হলো না। মেয়েটার একটা বাড়ি গিয়ে যখন বলছে আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, ভিখে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা আস্তে আস্তে পায়ে গিয়ে গিয়ে মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই যদি নবীর বেটি ফাতেমা হবি, আমি হযরত আলী। স্বামী স্ত্রীর ব্যাপার, চাল যা হবে হাফ হাফ বলে মারামারি লেগে গেছে, ওটি মারামারি বুঝলেন, চাল স্বামী স্ত্রীর ব্যাপার। হ্যাঁ, তা ভ্যাক না করলে কিছু পাওয়া যায় না। নবী বলেছেন আমার সাথে দেখা হবে সর্বপ্রথম ওই লোকটার কিয়ামতের দিনে, যেই লোকটা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়। কতক্ষণ চলবে জলসা? না আপনি বলে দেন। না আমি ওটা বলছিলাম, কতক্ষণ চলবে বললে তো হবে না, নির্দিষ্ট বলুন। এখন বাজে বারোটা, হ্যাঁ একটা। শ্রোতা তো রাত দুটো পর্যন্ত বসে থাকবে, ওটা তো কথা নয়। যাই হোক, না না আমি আরে এদিকে ফেরত এক মিনিট, আমি আর একটুখানি বলি, আদায়ের একটা ব্যাপার আছে। ঠিক মজিলে আমি ঠিক গুছিয়ে আনছি, এই সময় যদি আপনারা উল্টো পাল্টা করেন কিন্তু এটাই নষ্ট হয়ে যাবে। জি ডিস্টার্ব করিয়েন না, চুপচাপ করে বসে যান। বক্তব্য এখন আমি এক ঘন্টা রাখবো ইনশাআল্লাহ, তবে একটা শর্ত আছে, এই শর্তটা হলে তাহলে রাখবো। বলন হচ্ছে এই আল্লাহ রসুলের এই হাদিসটা অন্তত পক্ষে দশটা লোক মেনে দেন, যে আল্লাহ রসুল বলেছেন দানের ব্যাপারে যারা হাত লম্বা করে থাকবে তারা কিয়ামতের দিন আমার সাথে তার প্রথম দেখা হবে। অন্তত দশ জন লোক দশ হাজার করে বলে দেন, এক লাখ টাকা হয়ে যাক। দেখি আপনি কত নবী প্রেমিক। একটা লোক অন্তত হাতটা তুলে দেন দেখিন। আমি বিশ হাজার ত্রিশ হাজার টাকা বলিনি তো, একটা লোক বলে দেন। দুই তিন মাস হলে একজন, এদিকে নাম লিখুন, ওইদিকে নামটা লিখুন, একজন দশ হাজার, পাঁচ হাজার। আরে আপনি আর পাঁচ হাজার দিয়েই দেন না, দশ হাজার করে। আরে ভাই চারবারে দিবেন, দেন যান মাশাআল্লাহ। আর একজন দশ হাজার, লিল্লাহি তাকবীর।
হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথা কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গণ সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। আর বলবো না, এটা এই পর্যন্ত থাক। জি
আমাদের কেশিয়ার মিতু কেশিয়ার, ওনার ছেলে বড় ছেলে সাফওয়ান মিতা মিতা পিতা মৃত্যুর জন্য।
হুম ওই ওইগুলো পরে বলবো, আপনারা আমার কৌশল বুঝে না। বসুন বসুন আপনি এখন, আমি ওগুলো সব বলবো, অসুবিধা কি আছে, সব বলবো। তাহলে দশ হাজার করে দুইজন হয়ে গেল। চলুন আরেকজন হাত তুলুন। আর ওগুলো তো পকেট দান আছেই, বুঝতে পারছেন না? আর একজন তুলুন, দুইবারে দিবেন দশ হাজার, মাশাআল্লাহ। একজন ভাই দিয়ে দিলেন, আবার দশ হাজার দিবেন নাকি? আর আমার মাদ্রাসা না, আমি এখান থেকে লুবো না, লোকে খারাপ বলবে, আমি ওর নামবো তখন দেবেন। না না, আলহামদুলিল্লাহ, এটা আপনারা জানেন যে সোহেল ভাইও জানে, আমার একটা মহিলা মাদ্রাসা আছে, আর তিন বিঘা জমির উপর একটা ছেলেদের মাদ্রাসার কাজ চালু করেছি। সোশ্যাল মিডিয়া প্রতিদিন দেখছেন আপনারা, প্রতিদিন কাজ শেষ হতে আমার একটা চিন্তাধারা এক কোটি টাকার কাছাকাছি বাজেট হবে ইনশাল্লাহ। আর টাকা তো আমার নেই, এরকম ভাবে দিতে দিতে আল্লাহ চাইলে কবুল করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমার যা স্বপ্ন এখন এক কোটি টাকা লাগবে। দোয়া করবেন আপনারা, কার দোয়া কবুল হয়ে যাবে ঠিক নাই, আল্লাহ হয়তো দিনের জন্য কবুল করে নিতে পারে। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, যারা বসে আছেন আর একটা লোক হাত তুলুন যে আমি দশ হাজার দিব। তুলুন যারা আপনাকে আমাকে ভালোবাসেন, যারা বসে আছেন, আর একটা লোক তুলুন, অন্তত তিন তিনটে তিরিশ হাজার হোক। কে বলেছে বৃষ্টি হয়ে গেলে সলুয়ার লোক ভয় পেয়ে যাবে? এত বৃষ্টির পরেও তো মানুষ হিলছে না, তাই না? বরং এটা ভালো হলো, গরম গরম ভাব ছিল, ঠান্ডা ওয়েদারে বসা হয়েছে। চলো, আর কেউ আছেন ভাই দশ হাজার টাকা দেওয়ার মতো আছেন? অন্তত পাঁচ টাকা হাজার টাকা দেন, দশ হাজার না পারেন। যে মৌলভী সাহেব আমি আমার পক্ষ থেকে পাঁচ হাজার আমি দিয়েছি, আপনার সম্মানার্থে আবার পাঁচ হাজার দিলাম। কে দিবে? আছেন কেউ?
এই তো এবার মেন লোক আসছে, চলেছো চলেছো। কি নাম তোমার? উপরে উঠবে? এসো আমার কাছে দিয়ে যাও তুমি যদি পারো। ওর স্বপ্নটা একটু পূরণ হোক। এই ভাই, কেউ আছেন দু পাঁচ হাজার দেওয়ার মতো আছেন? আছেন কেউ? আল্লাহু আকবার। কেউ আছেন এখানে? নেই? যদি পাঁচ হাজার টাকা দিবে। ও মানে আফজাল ভাই সব জালে করে ছেঁকে নিয়ে চলে গেছে। তারপরে সোহেল সালাফি ভাই উঠেছিলেন, তারপরে আবার আমি একই জমিতে বারবার চাষ দিলে চাষ ভালো হয় না। বড় মাছ আছে কত? একশো। ওই পঞ্চাশ টাকা দিলে তো তুমি
একশো
একশো মানে ও দুটো
স্বামী মিলিয়ে।
স্বামী স্ত্রী মিলিয়ে। ও জানে যে বাড়ি গেলে আমার অবস্থা খারাপ করে দিবে, বলছে স্বামী স্ত্রী মিলিয়ে আমার কানে কানে বলছে। ও ফারুক হোসেন সাহেব মাদ্রাসার একজন পরামর্শদাতা এবং বিশিষ্ট হিতাকাঙ্ক্ষী, উনি ফারুক সাহেব দিচ্ছেন দশ হাজার। দশ হাজার। এই তো আপনারা বলছিলেন দান করবে না মানুষ, হয়তো ভালোই দান করছে দশ হাজার করে, হয়তো আর একজন দশ হাজার। জাযাকাল্লাহ। এই ভাই দান, এই তো আর একজন চলে এসেছে দশ হাজার। আল্লাহ যদি কাউকে পাঠিয়ে দেয়, আরে আমার দিকে আসুন, আমার দিকে, ওইদিকে না, এদিকে আসুন, আমাকে তো দেখতে হবে কত টাকা। দশ হাজার। ও মাদ্রাসার কমিটি, এতে পঞ্চাশ হাজার হয়ে গেল পাঁচজন, তা দশ জন হয়ে যাবে ইনশাল্লাহ, এক লাখ টাকা উঠবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস, আত্মবিশ্বাস। কে উঠেছে মনে হচ্ছে ওটা দিবে। আমি আসলে চোরের মন পুলিশ পুলিশ, কে উঠলেও এখন ও না, ও টাকাই নিয়ে আসছে হাতে করে নাকি ওটা টাকা। আল্লাহ আকবার। আল্লাহ তাহলে ষাট হাজার হয়ে গেল, এক লাখ হয়েই যাবে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আমি তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।
ষাট হাজার হয়ে গেল। কি নাম ভাই? শাহাবুদ্দিন। আর চারজন হবেই ইনশাল্লাহ। চলুন সাত নম্বরে একটা লোক হাত তুলে দেন, তুলুন হাত তুলুন, সাত নম্বর ও হবেই। এই স্টেজে যারা বসে আছে এরা সব দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে না বৃষ্টির আগে? ও স্টেজে দেয়নি, ও পাবলিককে দেখেনি। তা যারা বসে আছে আপনার ভিতরে কেউ বলুন যে দশ হাজার টাকা দিব, আর একবারে না হয় আপনি চারবারে দেন, সমস্যা কি আছে, তাই না স্যার? একবারে না পারে আপনি পাঁচবারে দেন দু হাজার করে, কোনো সমস্যা নেই। হাতটা তুলুন, মেহরবানি করুন, তুলুন। সাত নম্বরে কে আছেন ভাই, একটু মেহরবানি করুন।
জি আল্লাহর রাস্তায় দেন।
আরে এই সুযোগ চালাকি করিয়েন না, বুঝলেন তো? বেশি দিন চালাকদের টিকিট বেশি দিন থাকে না। মিষ্টির দোকানে দেখেছেন তো, কিছু মাছি আছে তারা টুক করে সাইডে বসে খেয়ে পালায়, আর কিছু চালাক মাছি আছে যে কাউকে খেতে দিব না, যা রস আছে একাই মেরে দিব, মাঝখানে ঝাঁপ দিয়ে পড়ে। সকালে দেখবেন কোলা ব্যাঙের মতো ফুলে বসে আছে। তো অতিরিক্ত চালাক হতে যেন না। এখান থেকে পিজি চলে যাবেন, চারটে রিপোর্ট করেছেন বহরমপুরে রোগ ধরা পড়েনি, পিজিতে গিয়ে বারোটা রিপোর্ট করেছেন রোগ ধরা পড়েনি, ওখান থেকে চলে গেলেন আপনি এনআরএস এ, রোগ ধরা পড়েনি, ওখান থেকে চলে গেলেন রবীন্দ্রন সদনে, রোগ ধরা পড়েনি, ওখান থেকে চলে গেলেন ব্যাঙ্গালোরে, রোগ ধরা পড়েনি। আল্লাহ বলছে তোর রোগ ধরা পড়িবে না, ওটাই রোগ। তো রিপোর্ট করে করে চার বিঘা জমি শেষ করে দিব। এটা আল্লাহ পারে কি পারে না?
পারে, অবশ্যই পারে। ওই জন্য বলছি
চালাকি করিয়েন না। টাকা আছে তবু আপনি দিতে চাইছেন না। কাল সকালবেলা আপনার ছেলে চলতে চলতে হঠাৎ করে সাইকেল থেকে পড়ে ডান পাটা ভেঙে যাবে। আমি বদদুয়া করছি না, কিছু নয়, ভেঙে যাবে। ডাক্তারখানায় নিয়ে যাবেন, ডাক্তার বলবে ষাট হাজার টাকা অপারেশন করতে লাগবে। আচ্ছা বলুন তো, এই ষাট হাজার টাকা কি আপনার হিসাব করা ছিল যে এইটা ছেলের পা ভাঙা বাবদ ষাট হাজার আলমারি সাইডে রাখলাম?
ছিল না।
তা আমি বলছি বিপদ আসার আগে, বিপদ আসার আগে ভ্যাকসিনের মতো কাজ করবে আপনার এই সাদকা।
কি বললাম বুঝলেন? অন্তত পক্ষে দশ হাজার না পারেন আপনি পাঁচটা হাজার টাকা মেহরবানি করুন। এটা আপনার কাছে আমার বিনীত আবদার বা আবেদন মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের বলছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর মুমিন হলো তারা যাদেরকে আমি রুজি দিয়েছি, সেই রুজি থেকে সে আমার রাস্তায় দান করে দিবে।
আর মোমেন হলে তার পুরস্কার কি? আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আর মোমেন হলে তিনটে পুরস্কার আমি আল্লাহ তোমাকে দিব। এক, তোমার সম্মান বাড়িয়ে দিব। দুই নম্বরে হচ্ছে তোমার রুজিতে বরকত দিব। আর তিন নম্বরে আমি আল্লাহ তোমাকে খেতে দিব, তোমাকে ক্ষমা করে দিব, রিজকুন কারীম, উত্তম রুজির ব্যবস্থা করে দিব। আর মোমেন তোমার সম্মান বাড়িয়ে দিব। মোমেন যারা হবে, যারা আল্লাহর হয়ে যাবে, তাদের সম্মান বাড়ে না কমে? বাড়ে, অবশ্যই বাড়ে। আর আপনি যদি মোমেন হয়, আপনার পুরস্কার কি? আল্লাহ তাআলা বলছেন রিজকুন কারীম, মর্যাদা সম্পন্ন উত্তম রুজি। তুমি যদি মোমেন হতে পারো, আমি আল্লাহ আমার পক্ষ থেকে ব্যবস্থা হয়ে যাবে। উত্তম রুজি মানে প্রতিদিন বিরিয়ানি নয়, এটা মাথায় রাখবেন। উত্তম রুজি মানে প্রতিদিন খাসির মাংস পোলাও নয়। উত্তম রুজি মানে হচ্ছে দুইজনের খাদ্য চারজন খাবে, চারজনের খাদ্য আটজন খাবে, আটজনের খাদ্য বারো জন খাবে। এক কথাতে তোমার রুজিতে বরকত হবে, তোমার মালে বরকত দেখা দিবে। এই যে সমস্ত দিদি ভাই এবং বোনেরা আপনারা বসে আছেন এখানে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা পাঁচ হাজার দু হাজার টাকা মাদ্রাসা সলুয়াতে দিয়ে তবে যাবেন। একজন পাঁচ হাজার টাকা দিলেন, পাঁচ হাজার নাকি পাঁচ হাজার, আর একজন দিয়ে দিলেন। যে আর কেউ আছেন? এতক্ষণ সবই ঠিক ছিল, আপনি পয়সার কথা বললেন আর মানুষ বুঝবে না, কিন্তু এটারও তো দরকার আছে, আছে না? অবশ্যই আছে। প্রতিষ্ঠান যদিও এটাও দেখতে হবে, শুধু এক নাগারে বক্তব্য বক্তব্য তো রাখলে এখন অনেক রাখা যাবে, কিন্তু মানুষ আমি জানি রাত্রি বারোটা এখন পনেরো বাজে, মানুষ এমনিতে আর বসতে চাইবে না। তারপরে আপনার কাছে বিনীত অনুরোধ যে যাওয়ার আগে আপনি চলেই যখন যাবেন, আপনার পকেটে দশটা টাকা হলেও প্রতিষ্ঠানে দেন। তিরিশ জন এতিম বলছে এখানে থাকে, তিরিশ জন এতিম, আর তিরিশ জন এতিমের জন্য যদি একটা হাজার করে বলেন, চাদর চাদর নিয়ে যান, তিরিশ জন এতিমের জন্য যদি এক হাজার টাকা করে আপনারা দেন, যে এইটা আমরা এতিমদের জন্য দিচ্ছি একটা হাজার টাকা করে, তিরিশটা লোক যদি আপনারা দেন তিরিশ হাজার টাকা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। কেউ আছেন ভাই এতিমের জন্য দিবেন? আপনার পক্ষ থেকে আপনি একটা হাজার টাকা দিবেন, আল্লাহ রাস্তায় দেন।
জি, এই চাদর নিয়ে যান। তোমরা কোন মাদ্রাসার ছাত্র? তোর নাম শামীম তো? এইটা এক হাজার টাকা দিয়ে দেন শামীম। এই নেন এক হাজার একজন। আরে এতিমদের জন্য একটা হাজার টাকা ব্যয় করতে পারবেন না? এই আসামি, তুমি এই মাদ্রাসায় পড়ো? দেন এদিকে আমি একটু এগিয়ে যাই। দেন, অন্তত দেন একটা হাজার টাকা। আরে তিরিশটা এতিমের জন্য তিরিশ হাজার টাকা দেন। মাশাআল্লাহ, একজন দুই হাজার দিলেন। তোর নাম কি? বিয়ে করেছিস? এই কি নাম তোর? আরিফ। মাশাআল্লাহ, আরিফ একটা বাচ্চা ছেলে দুইশত টাকা দিয়েছে।
আরিফের জন্য আমি কি বা দোয়া করি, আর সুন্দর মতো বউ দিবে, দিবে পাকা বাড়ি, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, পাড়ার লোকে দেখে বলবে বউ একখানা, শাশুড়ি যেন বলে আরিফ আমার ভালো, পরের বেটা জামাই হয়ে ঘর করেছে আলো। আরিফ যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া দিবে তুমি টাটা সুমো গাড়ি। আরিফের জন্যই আমি দোয়া করি কত, আরিফকে ভালো রেখো তোমার ভালোর মতো।
চলুন দেন, একটা হাজার টাকা দেন, এতিম বাচ্চাদের জন্য খরচা করুন, এক হাজার টাকা দেন। আরে ভাই এক হাজার টাকা না পারেন একশো টাকার একটা নোট পকেটে নাই, সেইটা দেন। দশ টাকার নোট থাকলে সেটা দেন, অসুবিধা কোথায়? এক কথাতে আপনি অল্প হলেও দেন, না দিবেন তো আপনি একজন কৃপণ।
কি বললাম বুঝলেন?
আর দিবেন মানে আপনি একজন দানি।
দেন।
হ্যাঁ কি বলছেন?
ঠিক আছে, ঠিক আছে, জি চালান। আলী ভাই
কিছুই মার খেলো না, এই যাই হলে আলহামদুলিল্লাহ, টোটালি হচ্ছিল না, তাই না?
না হচ্ছিল না
যা হয়েছে আলহামদুলিল্লাহ। জলসা কি খারাপ হয়েছে? কিছুই হয়নি, ভালো। সিমেন্ট মাদ্রাসায় কাজ হচ্ছে, সিমেন্ট লাগবে বলছে, দেন আপনারা দুই চার বস্তা পারলে দেন,
আল্লাহর রাস্তায় দেন,
সকলেই দেন। আরে এক বস্তা করেও তো লিখালে অনেক কিছু মানুষ দিতে পারবে। এক বস্তা সিমেন্ট আর ক টাকা দাম? সাড়ে তিনশো টাকা দাম এক বস্তা সিমেন্ট। দেন না, সকলেই দেন। আপনি বসুন, আমি নামছি। দুশো, পাঁচশো, এক বস্তা করে সিমেন্টের দাম যদি দেন তাহলে তো অনেক। সকলেই দেন, আল্লাহর রাস্তায় দেন। মেয়েরা সব নেই নাকি? সব চলে গেছে না? মেয়েরা সব বাড়ি চলে গেছে। ওদের পক্ষ থেকে একটা মোটা টাকা আদায় হতো, কিন্তু পরিস্থিতি অমাতাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ, আল্লাহর চাওয়াটাই।